আমরা মেয়েরা সবাই চাই নিজের ত্বক ও শরীরটাকে সবসময় কনফিডেন্ট রাখতে, তাই না? কিন্তু এমন কিছু সিক্রেট টপিক আছে যেগুলো নিয়ে আমরা অনেক সময় লজ্জায় কথা বলি না, অথচ এগুলার সলিউশন একদমই হাতের মুঠোয়, একদমই ন্যাচারাল ভাবে। প্রথমেই আসি, প্রেগন্যান্সির পরে হোক বা ওজন কমা বাড়ার কারণে স্ট্রেচ মার্ক একটা কমন প্রবলেম। পেটের ভাঁজে দাগ তৈরি হয়, যা আমাদের মেয়েদের কনফিডেন্স অনেকটাই কমিয়ে দেয়। আমি আমার প্রেগন্যান্সির জার্নিতে ইউজ করেছি mother's care stretch mark removal cream, যেটা কিনা কয়েক সপ্তাহে দাগকে একদম হালকা করে তোলে এবং স্কিনকে করে তোলে সফট, স্মুথ এবং গ্লোয়িং। এতে আছে vitamin E, cocoa butter, collagen and rose oil. এক কথায় এটি একটি কমপ্লিট স্কিন রিপেয়ার সলিউশন। এই স্ট্রেচ মার্ক রিমুভাল ক্রিমটা পাঁচ মিনিট করে দিনে দুইবার ইউজ করতে হবে যেই যে জায়গায় আপনার স্ট্রেচ মার্কগুলো আছে। মাত্র অল্প কয়েকদিনে আপনি দেখতে পারবেন আপনার স্ট্রেচ মার্কগুলো একদমই গায়েব হয়ে গিয়েছে। এবার আসি আরেকটি সেন্সিটিভ কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে ব্রেস্ট কেয়ার। যাদের ব্রেস্ট স্বাভাবিকের চেয়ে বেশি ঝুলে গিয়েছে তাদের জন্য মাদার্স কেয়ারের শাহজাদি বি কেয়ার স্ট্রং ক্রিম। যাদের ব্রেস্ট অতিরিক্ত ছোট থাকে তাদের জন্য রয়েছে শাহজাদি বি কেয়ার বিগার ক্রিম, যা ব্রেস্টকে ছোট থেকে বড় করে তোলে। যাদের ব্রেস্ট অতিরিক্ত বড় বা আনফিট তাদের জন্য রয়েছে বি কেয়ার স্মলার ক্রিম, যা ব্রেস্টকে পারফেক্ট শেপে নিয়ে আসে। সবগুলা ক্রিমই একশো পার্সেন্ট ন্যাচারাল, কোনো রকম কোনো সাইড ইফেক্ট নেই, তাই আপনারা নিশ্চিন্তে ইউজ করতে পারেন। এখন আসি একটা দারুণ অফারে। যারা নতুন মা হয়েছেন তাদের জন্য এই অফারটি। আপনার সমস্যা অনুযায়ী যে কোনো একটা বি কেয়ার ক্রিম এবং সাথে স্ট্রেচ মার্ক রিমুভাল ক্রিমটা পাচ্ছেন মাত্র উনিশশো নব্বই টাকায়। মানে একসাথে সলভ হবে stretch mark, breast confidence, skin tightness। মেয়েরা, মা হওয়ার মানে নিজের যত্ন বন্ধ করা না। নিজের যত্ন নিন, নিজের কনফিডেন্স ফিরিয়ে আনুন। Order now from Mother's Care Bangladesh, because you deserve to feel beautiful naturally.